মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আবেদন যে আপনি যদি একটু আমার দিকে খেয়াল করেন, একটু সাহায্য করেন।
আসসালামু আলাইকুম, Sangram Pratidin ফেসবুক পেজ থেকে আপনাদের সকলকে স্বাগতম।
আমি দু হাজার বিশ সাল থেকে এই চার বছর ধরে চিকিৎসাধীন আছি। আমার সিএ স্টোমাক মানে পাকস্থলী ক্যান্সারে আক্রান্ত। আমার প্রচণ্ড ব্লিডিং হয়, রক্ত বমি হয়, বাথরুমের সাথে রক্ত যায়, পেটে প্রচণ্ড জ্বালা যন্ত্রণা হয়।
আর কয়টা কেমো দিয়েছেন?
আমি এই পর্যন্ত মোট পনেরোটা কেমো দিয়েছি বাংলাদেশ জাতীয় ক্যান্সার হাসপাতাল মহাখালী থেকে।
এখন কয়টা দিতে হবে বলছে?
এখনও কেমো লাগবে, তবে আর্থিক সংকটের কারণে আমি চিকিৎসা থেকে মানে বিরত আছি। এখন এই জ্বালা যন্ত্রণার ওষুধ খেয়েই মানে বেঁচে আছি। আর যখন এই ব্লিডিং হয় তখন এই হাসপাতালে এসে এই চিকিৎসা নিয়ে আমি মোটামুটি মানে সুস্থ হই। কিন্তু এটা
অনেক আগে চিনতে সুস্থ হয়েছেন না?
হ্যাঁ, আমি গত রোজার ভিতরে আমি পনেরো ব্যাগ রক্ত দিছি, সব রক্ত ব্লাড বমি হয়েই মানে উঠে গেছে, বাথরুমের সাথে বেরিয়ে গেছে।
বলেন।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আমার আবেদন যে উনি তো অসুস্থ মানুষের জন্য অনেক দান করে থাকেন, অনেক সাহায্য সহযোগিতা সহযোগিতা দেন। আমি চার বছর যাবৎ চিকিৎসা করে আসতেছি, এখন আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না চিকিৎসা চালানো। পরিবারের আয়ের উৎস একাই, আমার পরিবারে আমরা ছয়জন মানুষ। চার বছর যাবৎ আমি এই অসুস্থতার কারণে আয় করতে পারি না। মানুষের সাহায্য সহযোগিতার ওপরেই আমার চিকিৎসা হয়, কিন্তু এখন আর সম্ভব হচ্ছে না। এখন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আবেদন যে আপনি যদি একটু আমার দিকে খেয়াল করেন, একটু সাহায্য করেন, তাহলে আমার চিকিৎসাটা আমি চালাই যেতে পারি।
সবাই একটু দোয়া করবেন, একটু সাহায্য করবেন। আর্থিক সহযোগিতা ভালো না, চিকিৎসা করতে পারতেছি না ছেলেটার।
পাশে দাঁড়াবেন। আপনার বিকাশ নাম্বারটি কি?
আমার পার্সোনাল বিকাশ নাম্বারটি zero one nine four three nine six two seven one nine. এটা আমার পার্সোনাল নিজস্ব নাম্বার।
নগদ আছে না?